আসসালামু আলাইকুম ভাই ব্রাদার্সরা, চলে আসছে আপনাদের লেস্টার ভাইয়া। তো আজকে স্টুডিও থেকে শুরু করি। ব্যাপারটা হচ্ছে যে আপনারা অনেকেই তো জানেন যে আসলে আমরা কিছুদিন আগে একটা বাইক ট্যুর করেছিলাম, সেই Rangamati, Kaptai, khagrachori, মানিকছড়ি, সিন্ধুকছড়ি, ওই দিক দিয়ে আমরা অনেক ঘোরাঘুরি করছি। একটা ওই ট্যুরে কিন্তু ভিডিও আমি আপলোড করেছি, আপনারা কিন্তু দেখেছেন। তো ব্যাপারটা হচ্ছে যে আপনাদেরকে আজকে দেখাবো যে আসলে আপনারা Rangamati গেলে কিভাবে কিভাবে ঘুরবেন, কোথা দিয়ে ঘুরবেন, কোন জায়গা দিয়ে ঢুকবেন, khagrachori, Rangamati, Kaptai, বান্দরবন, তারপরে হচ্ছে যে মানিকছড়ি, সিন্ধুকছড়ি, এ পাহাড়ি এলাকাগুলো কোনটার পরে কোনটায় যাবেন, কোন স্পটে গেলে ভালো পাবেন, এই বিষয়গুলো হচ্ছে যে ওই এলাকার একজন লোকাল সিএনজিওয়ালা ভাইয়ের থেকেই নেয়া। আমি চাইছিলাম যে ভাইকে একদম ডিরেক্ট ভিডিওতে নিয়ে এসেই আমি বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব। পরবর্তীতে উনি বললো যে ভাই আমি আসলে কিছু পার্সোনাল কারণে আমি ভিডিওতে আসতে চাচ্ছি না। তো ভাবলাম যে এটা মিস করা যায় না, সো বললাম যে আপনি তাহলে ভয়েস ওভার করেন। সো ভয়েস ওভারটা দিয়েই মূলত আজকের ভিডিওটা কভার করার ট্রাই করছি। আর ভিডিওতে মূলত পুরো Rangamati পাহাড়ের যে রাইডটা আছে, রাইডের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। তো মোটামুটি আপনারা যারা হচ্ছে যে Rangamati, Kaptai, khagrachori এগুলো ঘুরবেন তাদের জন্য ভিডিওটা অনেক হেল্পফুল হবে। আর হ্যাঁ, ওই সিএনজিওয়ালা ভাইয়ের নাম্বারটাও আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা যারা চান চাইলে তাকে নিয়ে কিন্তু ঘুরতে পারেন। সিএনজিওয়ালা ভাইয়ের নাম্বারটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখতেছি। বাকি কথা চলুন আমরা একদম রাইডিংয়ে গিয়ে বলি।
শুরুতে বলি, Rangamati তে যদি সারাদিন যদি ঘুরতে চান কোন কোন জায়গাগুলোতে ফেসিলিটি পাবেন, কোন কোন জায়গাগুলোতে আপনি সেফলি ফ্রিডমভাবে ঘুরতে পারবেন। হ্যাঁ, Rangamati থেকে সোজা আসতে হবে একদম হাটহাজারী, হাটহাজারী থেকে আসতে হবে রাউজান, রাউজান হয়ে আসতে হবে রানীহাট, রানীহাট থেকে একদম সর্বশেষ Rangamati চলে আসতে হবে। এবং Rangamati মেন নাবি হচ্ছে বনরূপা বাজার, বনরূপা বাজার থেকে দোয়েল চত্বর চলে আসবেন। বিভিন্ন হোটেল সব কিছু আছে এখানে, রেস্টুরেন্ট খাবারের ব্যবস্থা আছে। ওইখানে একদিন থেকে তারপর Rangamati সম্বন্ধে আপনারা বিভিন্ন আইডিয়া নেবেন, ইনফরমেশন নেবেন। হ্যাঁ, Rangamati র মধ্যে সবচেয়ে সুন্দরতম জায়গা যেগুলো হচ্ছে, আপনার যদি রোড দিয়ে ঘুরতে চান, স্পেশালি ব্লগারদের জন্য বলতেছি আমি, দোয়েল চত্বর থেকে শুরুতে চলে যাবেন পলার পার্ক। হ্যাঁ, পলার পার্ক থেকে ঘুরে টুরে আবার আপনার দশ পনেরো মিনিট পর চলে যাবেন পর্যটন। পর্যটন থেকে দশ পনেরো মিনিট কাটিয়ে আমরা যদি নেচার ভিউ নিতে চান, মানে প্রকৃতির যে একটা মনোরম সৌন্দর্য যদি ভিউ নিতে চান, তাহলে আমাদের যাইতে হবে একদম আসাম বস্তি ব্রিজ। সো ওই ব্রিজে গিয়ে দেখবেন আদিবাসী চাকমাদের কিছু খাবার দাবার, ট্র্যাডিশনাল খাবার দাবার দেখবেন। এরপর আসাম বস্তি ব্রিজ থেকে চলে যাবেন আপনারা শুরুতে বার্গি লেক, মানে বার্গি লেক ভ্যালি। হ্যাঁ, বার্গি লেক ভ্যালির পরে চলে যাবেন I love Rangamati. I love Rangamati র পর চলে যাবেন লুসাই পাহাড়ে, যেটা হচ্ছে I love Rangamati র পরে একদম উঁচু একটা জায়গা। ওই লুসাই পাহাড়ে যাওয়ার পথে আপনারা পড়বে আদিবাসী গ্রাম। আদিবাসী গ্রামে যে বিভিন্ন ধরনের খাবার দাবার সমারোহ রয়েছে, ওইগুলো আপনারা চাইলে উপভোগ করতে পারবেন। আদিবাসী গ্রাম ক্রস করে যাওয়ার পর স্বর্ণ মন্দির, স্বর্ণ মন্দিরে চলে যেতে পারবেন। তারপর স্বর্ণ মন্দির থেকে আমরা চলে যাবেন এই যে বরগাং, বরগাং রিসোর্ট। ওইখানে আপনার থাকার মতো কিছু ক্যাম্পিং আছে এবং কিছু হাউস বোট আছে, যেখান থেকে ওই বরগাং বললে সবাই চিনে, ওখান থেকে হাউস বোট বা ক্যাম্পিংয়ের ব্যবস্থা রয়েছে। আমরা চাইলে হাউস বোটও করে ক্যাম্পিং করতে পারেন, আবার চাইলে এমনি এই লেকের পাশে বসে ক্যাম্পিং করতে পারেন। এরপর বরগাং থেকে চলে যাবেন আপনারা বেরেন্নে, বেরেন্নি রিসোর্টে। বেরেন্নি রিসোর্ট হচ্ছে বরগাং থেকে এক মিনিটের রাস্তা। বেরেন্নি রিসোর্টটা ক্রস করে চলে যাবেন, একটা ব্রিজ পড়বে, ব্রিজটা ক্রস করে চলে যাবেন ইজোরে। ইজোর থেকে শুরু করে ইজোরে হচ্ছে আপনার রুম বুকিং দেওয়া হয়, বিভিন্ন ধরনের ক্যাম্পিংও করা হয়। ইজোরে যদি ক্যাম্পিং না পান আপনারা চলে যাবেন একদম রাঙাতরিতে। রাঙাতরি হচ্ছে আপনার এই কাপ্তাই, কাপ্তাইয়ের বাঁধ, মেন বাঁধের একটু আগে রাঙাতরি। এটা হচ্ছে ক্যাফ। হ্যাঁ, রাঙাতরি ক্যাফ থেকে শুরু করে চলে যাবেন আপনারা কাপ্তাই, কাপ্তাই সুইচ গেটে। সো আমরা বলতে চাচ্ছি এই কাপ্তাই বাঁধ, কাপ্তাই বাঁধ দেখার পর আপনারা চলে যাবেন জীবতলী নেভি ক্যাম্পে। জীবতলী নেভি ক্যাম্প হচ্ছে সেনাবাহিনীদের ক্যাম্প। সবচেয়ে কাপ্তাইয়ের মেন সৌন্দর্য জায়গা হচ্ছে নীলসাগর রিভার ভ্যালি পট হাউস। কাপ্তাই, পুরো কাপ্তাইয়ের মধ্যে সবচেয়ে জনপ্রিয় পপুলার জায়গা হচ্ছে Nilsagar river valley pot house. So pot house একটু অতিক্রম করলে এক মিনিট বা দেড় মিনিটের রাস্তা হচ্ছে আপনার ওয়াগ্গাচুরি পার্ক। এরপরে পরে আপনার ওয়াগ্গাচুরি পার্কের পরে সৌন্দর্য নেওয়ার পরে আপনার এক দুই মিনিট পরে পড়বে আপনার শেখ রাসেল ইকো পার্ক। যদি পাহাড়ে যদি আপনারা যদি ফিলিংস নিতে চান, যদি পাহাড়ে যদি এই যে একটা মানে সৌন্দর্য যদি উপভোগ করতে চান, তাহলে সর্বপ্রথম চলে যেতে হবে আপনাদের সিন্ধুকছড়ি, khagrachori হয়ে সিন্ধুকছড়ি। তবে এই সিন্ধুকছড়ি হচ্ছে উঁচু নিচু পাহাড় এবং পাহাড়ের সৌন্দর্য। সিন্ধুকছড়ির মূল উৎস হচ্ছে রাইডার জন্য। সিন্ধুকছড়ি থেকে আপনার যেতে হবে আপনার জালিয়াপাড়া, জালিয়াপাড়া থেকে মানিকছড়ি উপজেলা, মানিকছড়ি উপজেলা থেকে আপনার ফটিকছড়ি, ফটিকছড়ি হয়ে চট্টগ্রাম।
আচ্ছা, তাহলে একজন মনে করেন যে একজন ট্যুরিস্ট আসলো, একজন বাইকার আসলো, তাহলে তো সে এই Rangamati, khagrachori, তার যে পাহাড় টাহাড় পাহাড় তার সবই তো সে ফিল নিতে পারবে আপনার এই ইয়াটা শুনে একদম পুরো পারফেক্টলি।
হ্যাঁ, ইনশাল্লাহ।